আসুন একটু আমরা শুনে আসি মৌলানা সাহেব কি বলেন।
ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়।
আচ্ছা, আমাদের খতিব সাহেব বলছেন যে বছরে শুধুমাত্র রমজানের ঈদ এবং বকরি ঈদ, এর বাইরে কোনো ঈদ উনি হাদিসে কোরআনে পান নাই। আচ্ছা, একটু আমি বলে আসি, বছরে অনেকগুলি ঈদ আছে, পাঁচটি ঈদ আছে, আমরা খুঁজে পেয়েছি, আপনি হয়তো খুঁজে পান নাই। যেখানে ইমাম তিরমিজি খুঁজে পেয়েছেন, ইমাম বুখারী খুঁজে পেয়েছেন, ইমাম শাফি খুঁজে পেয়েছেন, সেই জায়গায় আপনি পান নাই। এর মানে হলো কি, আপনি আল্লাহর রসুলের শানে রিসালতের বিরোধিতা করছেন। স্পষ্ট বার্তা হলো যে ঈদে মিলাদুন্নবীর বিশেষ করে আপনি বিরোধিতা করছেন। দেখুন, ইয়াউমুল ঈদ, ইয়াউমুল জুমা, জুমার দিনকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদের দিন। ইয়াউমুল আরফা, ইয়াউমুল ঈদ, আরফার দিনটি হলো ঈদের দিন। তারপরে রবিউল আউয়াল যে মাস, রবিউল আউয়াল মাসের বারো তারিখকে বলা হয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বছরের সর্বশ্রেষ্ঠ একটি দিন হলো এটি, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দিনে আল্লাহর হাবিব, প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন। এটিকেও ঈদে মিলাদুন্নবী বলা হয়, ঈদ বলা হয়। তাহলে বছরে আমরা সর্বমোট পাঁচটি ঈদ পেয়েছি। আপনি বলেছেন যে বছরে দুটি ঈদ, এর বাইরে কোনো ঈদ আপনি পান নাই। বিশেষ করে আপনি লক্ষ্য করেছেন যে ঈদে মিলাদুন্নবী যে আমরা পালন করছি এর বিরোধিতা করছেন। আমরা যদি স্পষ্ট করি, দেখুন আপনি খুঁজে পাবেন, আপনি যদি তিরমিজি শরীফ খোলেন তাহলে আপনি খুঁজে পাবেন বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসটি পড়ুন, আপনি অবশ্যই খুঁজে পাবেন। আর যদি আপনি খুঁজে না পান তাহলে আমাদের ডক্টর সৈয়দ মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব হুজুরের মাদ্রাসায় গিয়ে আরো কিছুদিন আপনি লেখাপড়া করেন, উনার ছাত্র হয়ে যান, তাহলে আপনি ঈদ খুঁজে পাবেন বছরে কয়টা ঈদ আছে। আর যদি আপনি খুঁজে না পান তাহলে আমাদের পীর মুফতি সৈয়দ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের মাদ্রাসায় গিয়ে আরো কিছুদিন আপনি লেখাপড়া করুন, উনার ছাত্র হয়ে যান, তাহলে আপনি ঈদ খুঁজে পাবেন বছরে কয়টা ঈদ আছে। বায়তুল মুকাররম মসজিদে আসলে একজন যোগ্য আলিমের দরকার। বিশেষ করে আমি যদি বলতে চাই, আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব হুজুরের প্রয়োজন এই বায়তুল মুকাররম মসজিদে ইমাম এবং খতিবের। কারণ একজন জ্ঞানী গুণী, শিক্ষায় দীক্ষায় সব দিকে, ইলিমে আমলে মারিফতে তরিকতে হাকিকতে সব দিকে উনি কিন্তু এগিয়ে আছেন। আমি যদি বলতে চাই বর্তমান বহির বিশ্বের মাঝে নাম্বার ওয়ানে যার কথা বলতে হবে তিনি হলেন আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। আব্বাসী হুজুর খুঁজে পান আর আপনি খুঁজে পান না ঈদে মিলাদুন্নবী।
প্রশ্ন করেছেন, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মিলাদ কিয়াম করা জায়েজ নাই।
যে ব্যক্তি ঢালাওভাবে এই কথা বলে সে নেহায়েত মূর্খ এবং জাহেল, কোরআন হাদিস সম্পর্কে তার কোনো জ্ঞান বা ধারণাই নাই। বরং মিলাদের কথাটা সরাসরি হাদিসের মধ্যে এসেছে, হাদিসে পরিচ্ছেদ এসেছে মিলাদের নামে, বাবু মা জা আফি মিলাদিন নবী, তিরমিজি দ্বিতীয় খণ্ড দুইশো চার পৃষ্ঠা এই নামে পরিচ্ছেদ আছে। দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড, আল আজহার আল কাহেরা মিশরের ছাপ, ছিয়াত্তর পৃষ্ঠায় পরিচ্ছেদই আছে, বাবু জিক্রি মৌলিদিল মুস্তাফা। এভাবে মিলাদের উপর অসংখ্য পরিচ্ছেদ হাদিসের কিতাবে আছে। মিলাদ পড়া সুন্নতে সাহাবা, সোয়াবের কাজ, নেক কাজ, কোনো সন্দেহ নাই।